মোদের গরব মোদের দেশ, আমরি আন্দোলনের বাংলাদেশ। আন্দোলনের দেশ বাংলাদেশ এবং দাবি আদায়ের দেশ বাংলাদেশ। কখনো কি আমাদের মাঝে একটি প্রশ্ন জেগেছে যে আসলে বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে এত পরিমাণে আন্দোলন কেন হচ্ছে? কেনই বা বিশ্ববিদ্যালয়গুলো প্রতিনিয়তই তাদের তাদের দাবি দাওয়া আদায় করে নিচ্ছে এবং তাদের নিজ মতো প্রতিষ্ঠানগুলো পরিচালনা করতেছে? কখনো কি আমাদের এই প্রশ্নটিকে কখনো আমাদের ভেতরে জেগেছে? উত্তর হিসেবে আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে, বিগত আওয়ামী লীগ সরকার কিংবা এতগুলো বছর যে বাংলাদেশ স্বাধীন হয়েছে পেরিয়ে গেছে, এই সময় যে সব রাজনৈতিক দলগুলো ছিল, যেমন আওয়ামী লীগ সরকার কিংবা বিএনপি সরকার, এই সময়গুলোতে কেন এত পরিমাণে শিক্ষার্থীদের আন্দোলন হয়নি? তার একটাই মাত্র কারণ হচ্ছে বর্তমান এই সরকারের কোনো রাজনৈতিক দল নেই বা সরকারকে টেকেল দেওয়ার মতো জনসমর্থন নেই, যার ফলে শিক্ষার্থীরা তাদের নিজেদের দাবি দাওয়া আদায়ের জন্য বিভিন্ন ধরনের আন্দোলন করতেছে এবং তার পাশাপাশি জনগণেরও কিছু কিছু জনগণ আছে তাদের যেসব দাবি দাওয়া সেগুলো কিন্তু উত্থাপন করতেছে। তার একমাত্রই কারণ হচ্ছে বর্তমানে এই সরকারের কোনো দলীয় কোনো সংগঠন নেই যারা এই আন্দোলনগুলো টেকেল দিবে। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে মানুষ এত পরিমাণে দাবি দাওয়া কেন উত্থাপন করতে পারে নাই, সেটা হচ্ছে আওয়ামী লীগের ক্যাডার বাহিনীর কারণে। সবসময় আওয়ামী লীগের ক্যাডার বাহিনী এসব আন্দোলনগুলোকে যেভাবেই হোক, যে কোনো উপায়ই হোক নির্মূল করে আসছে, যার ফলে এই এত দাবি দাওয়া কখনোই জনসম্মুখে উত্থাপিত হয় নাই বা সরকারের কাছে প্রেরিত হয় নাই। বিশ্ববিদ্যালয়গুলো এখন যে পরিমাণে আন্দোলন করতেছে বিগত সরকারের আমলে করতে পারে নাই, কারণ ছাত্রলীগের যে বাহিনী আছে তাদের টেকেলের কারণে বা তাদের প্রতিহতের কারণে এবং বিশ্ববিদ্যালয়গুলো তাদের নিয়ন্ত্রণে থাকার ফলে ছাত্রছাত্রীরা কোনোভাবেই তাদের দাবি দাওয়া উত্থাপন করতে পারে নাই বা আন্দোলনে সামিল হতে পারে নাই। তো বর্তমানে এই সরকার তো আসলে কোনো রাজনৈতিক দল নাই, এটা উত্থাপন করাই যায়, কারণ যদি উত্থাপন করা হয় সেই ক্ষেত্রে তো তাদেরকে তো পিটানোরও কেউ নাই বা তাদেরকে নির্মূল করারও কেউ নাই। তো সেই ক্ষেত্রে এই কয়েকদিনের মধ্যে ঢাকা শহরে আসলে যে পরিমাণে আন্দোলন হলো যা বলার বাইরে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আন্দোলনে নেমেছে তাদের 3 দফা দাবির জন্য। ওইদিকে নার্সিং যেসব ছাত্রছাত্রী আছে নার্সিং এ পড়াশোনা করে তারা আন্দোলনে নেমেছে। দেখলাম যে শাহবাগে তারা পুরোপুরিভাবে ব্যারিকেড দিয়ে তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে। ব্যাটারি চালিত অটো রিক্সারাও এই অবৈধ যানবাহনের বৈধকরণের ক্ষেত্রে বা তাদেরকে রোডে পারমিশন দেওয়ার ক্ষেত্রে তারাও আন্দোলনে নামছে। তো এই যে অযৌক্তিক দাবি দাওয়াগুলো আসলে এতদিন উত্থাপিত হয় নাই একমাত্র বাটামের কারণে। ছাত্রলীগ কিংবা যুবলীগ বা আওয়ামী লীগের যে বাটামগুলো ছিল এগুলোর কারণে এতদিন কেউই মুখ ফুটে কোনো কথা বলতে পারে না। আচ্ছা যাই হোক, 5ই আগস্টের পরে মানুষের আসলে স্বাধীনতা হইছে, যার ফলে তাদের স্বাধীনতা আসলে কিরকম এটা বোঝাতে কিন্তু প্রতিনিয়তই সক্ষম হচ্ছে। মাঝে মাঝে মনে হয় যে বর্তমান সময়ে বিশ্ববিদ্যালয়গুলোকে বা সে যেসব শিক্ষা কেন্দ্রগুলো আছে বা স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষা প্রদান করা হয় নাকি আন্দোলন শিখানো হয়, এটাই আমার মাঝে মাঝে মনে মানে বুঝে আসে না। তো সব থেকে মানে সার্বিক দিক বিবেচনা করে আমি যেটা আসলে বলি, বাংলাদেশ এখন বাংলাদেশ নাই, বাংলাদেশ এখন বাংলা শেষ হয়ে গেছে। তো বাংলাদেশটারে এমনভাবে মানুষ আন্দোলন করে রোডঘাট ব্লক করে জনগণকে দুর্ভোগ সৃষ্টি করতেছে, যা বলার বাইরে, বলার কোনো ভাষাই থাকে না। আসলে ছাত্রছাত্রীরা আন্দোলন গুটি কয়েক দেখা গেছে 1000 2000 মানুষ জড়ো হয়ে সেখানে আন্দোলন চালাচ্ছে, কিন্তু এইটার ইফেক্টটা গিয়ে পড়তেছে সাধারণ জনগণের উপরে, যেটার পরিমাণ লাখেরও বেশি। এখানে সময় অপচয় হচ্ছে, তারপরে অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত হচ্ছে, সে চিকিৎসা, যারা নাকি চিকিৎসা সেবার জন্য ঢাকায় আসতেছে তারা আসলে চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছে রাস্তায় এই দুর্ভোগের ফলে। শেষ পর্যন্ত দেখলাম যেটা, যে নার্সিং যে শিক্ষার্থীরা আছে তারা ঢাকার বাইরে থেকে গাড়ি করে এসে ঢাকার ভেতরে আন্দোলন করতেছে। তো এই সব পরিস্থিতি দেখে আমার যেটা মনে হয়, বর্তমানে সরকারের উচিত ঢাকার সিটি থেকে প্রত্যেকটা স্কুল, কলেজ বা শিক্ষা কেন্দ্র যেগুলো আছে বা বিদ্যালয়গুলো যেগুলো আছে সবগুলোকেই ঢাকার বাইরে প্রেরণ করে করে দেওয়া। কারণ এভাবে যদি চলতে থাকে দিনের পর দিন, আসলে বাংলাদেশ, আমাদের যেই জনগণ আছি আমরা আসলে কোথায় গিয়ে দাঁড়াবো, এটাই আমার বুঝে আসে না। এরপরে আসলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কিন্তু 3 দিনের আন্দোলনের ফলে শেষ পর্যন্ত আজকে কিন্তু তাদের দাবি দেওয়ার মেনে নেওয়ার একটা আশ্বাস দেওয়া হয়েছে এবং তাদের যে 3 দফা ছিল যে বিশ্ববিদ্যালয়গুলোতে পর্যাপ্ত পরিমাণ হল তৈরি করতে হবে, বিশ্ববিদ্যালয় পরিচালনার জন্য সরকারের কাছ থেকে যাতে সেখানে অর্থ বৃদ্ধি করা হয়, এমন 3 দফা দাবি নিয়ে তাদের এই 3 দিন পর্যন্ত আমরণ অনশন ছিল, যেটা সরকার মেনে নেওয়ার ক্ষেত্রে আশ্বাস প্রদান করেছে। এরপর পরেই আমরা দেখেছি যে আসলে এই শিক্ষার্থীরা তাদের অনশন ভেঙে পানি পান করে তারা এখন আনন্দে মাতোয়ারা হচ্ছে। তো আমার প্রশ্ন হচ্ছে যে এই শিক্ষার যেই মানে শিক্ষা কেন্দ্রগুলোর যেই অবস্থা বা শিক্ষা ব্যবস্থার যে বর্তমানে অবস্থা, এতে করে আসলে বাজেট বাড়িয়েই বা লাভটা কি, এটাই আমার কোনোভাবে বুঝে আসে না। শিক্ষার্থীরা এখন পড়াশোনাই করে না, তো তাদের পেছনে আমাদের টাকা ইনভেস্ট করে লাভ কি? এগুলো কিন্তু শিক্ষার্থীদের টাকা নয়, এগুলো হচ্ছে কিন্তু আমাদের সাধারণ জনগণের ভ্যাট, ট্যাক্স, এগুলোর টাকা। আমরা প্রতি বছর ইনকাম ট্যাক্স দিই, প্রত্যেকটা পণ্য কেনার ক্ষেত্রে ভ্যাট দেই, বাৎসরিক একটা কর দেই, এবং প্রত্যেক ক্ষেত্রেই সরকার কিন্তু আমাদের সাধারণ জনগণের কাছ থেকে কিন্তু টাকা আদায় করে নিচ্ছে। আর এই টাকাগুলো ব্যয় হচ্ছে অকার্যকর ব্যবস্থাপূর্ণ শিক্ষা ব্যবস্থার মধ্যে। শুধু এখানেই সীমাবদ্ধ নয়, অন্যান্য বিষয়গুলোতে কিন্তু এই টাকাগুলো ব্যয় হচ্ছে। তো আসলে এই যে 3 দিন ধরে তাদের আমরণ অনশন করে জনগণকে যে 3 দিন ধরে একটি দুর্ভোগের মধ্যে ফেলে দিল, এটার দায়ভারটা কে নিবে?
আমার কথা হচ্ছে, শিক্ষার্থীরা আসলে এখন কি শুধু শিক্ষা ব্যবস্থার মধ্যে সীমাবদ্ধ থাকবে, নাকি সারা জীবন শুধু তারা আন্দোলন করে যাবে? তো এটাই হচ্ছে আমার বর্তমানে শিক্ষার্থীদের কাছে প্রশ্ন একটি থেকে যাবে যে তারা আসলে কোনটা করবে। তো সরকারকে আমরা উদাত্ত আহ্বান জানাবো যাতে এরকম পরিস্থিতি সামনের দিক থেকে আসলে তৈরি না হয়, সেই জন্য শিক্ষার্থীদেরকে নিয়ন্ত্রণ করে তাদেরকে শিক্ষা বিশ্ববিদ্যালয় কিংবা বিদ্যালয়গুলোর মধ্যেই তাদেরকে আটকে রাখা, যার ফলে আমরা সাধারণ জনগণ যাতে কোনোভাবেই দুর্ভোগের শিকার।